আর আমার চেঞ্জ করা হয়ে গেছে, এবার বাবিকে রেডি করি। বাবি আজকে কি পরবে? বেনারস থেকে একটা ছিট এনেছিলাম মনে আছে, ওটা লেহেঙ্গা বানিয়ে দিয়েছিলাম। ওটার টপটা হবে না, টপটা স্লিভলেস বানিয়েছি। কালকে বাবিকে একটা টি শার্ট কিনে দিয়েছি পড়তে টরতে যাওয়ার জন্যই, তো ওটা হলুদ রঙের, ওটার সঙ্গে ম্যাচিং করে পরাবো। দাঁড়াও দেখাই। এটা হচ্ছে টি শার্টটা, সফট, তা শীতকাল ছাড়াও পরতে পারবো, ওই জন্যই নেয়া। আর এগুলো এখনো সাজানো হয়নি, এটা কেক কাটার আগে করতে হবে। এই যে লেহেঙ্গাটা, এটা তো প্যান্টের কাপড় ছিল চুড়িদারটার, বলেছিলাম না প্যান্টের কাপড়টা দিয়ে লেহেঙ্গা বানিয়ে নেবো। ওড়নাটা কোথায় রাখলাম? ও এই যে, এটা হচ্ছে ওড়নাটা। এই যে,
হ্যাঁ,
দিব্যি সুন্দর হয়ে গেল।
হ্যালো,
ওড়নাটা দিয়ে দিই,
কিভাবে দেবেন?
দেখ।
সব্যসাচী।
বাবা, না সব্যসাচী না, এটা সুইটি সাচি।
মাম্মি সাচি।
এরকম ছিমছাম লেহেঙ্গা পরতেই বাবি বেশি ভালোবাসে। বাবির লেহেঙ্গাগুলো তোমরা তো দেখেইছো, প্রচণ্ড মানে কাজ করা, জড়ি চুমকি দিয়ে হেভি ওয়ার্ক করা যেগুলো, সেগুলো বাবি কোনোদিনই পছন্দ করে না। আমারও এরকম ছিমছামগুলোই ভালো লাগে। এবার এটা এরকম রাখবে না এটাকে প্লিট করে সামনে ছড়িয়ে দেবো হালকা করে?
কোনটা ভালো লাগছে দেখো, তুমি যেটা বলবে।
একটু ছড়িয়ে দিলে ভালো লাগবে। অলমোস্ট ডান হয়ে গেছে।
দেখো তো कैसी लग रही हूँ मैं।
ভালো লাগছে। ও মা কি দারুণ! এই যে
আমাকে নাও।
কি করছে রে লোকটা আজকে?
আমার এই যে আমার আজকের সঙ্গী।
তুই না বাবি লেহেঙ্গাটা বড্ড উঁচু করে পরে ফেলেছিস, একটু বোধহয় নামতো। বল
ওরে ওখানে বসে পড়েছে, আর মা এখানে শুরু করেছে ডেকোরেশন।
এবার খালি তুমি করবে? আচ্ছা আমি যেরম যেরম বলবো ওরম ওরম করবে, কেমন হবে? আমি যখন বলবো তখন করবে, ঠিক আছে?
পান আগে টুবানের খুব কিউরিয়াসিটি ছিল, আরে আমি কি পান খাবো এতগুলো, জানা হয়েছে।
দেখি বাবা।
এবার বুঝলি কি হচ্ছে ওখানে?
ঠান্ডা দিনে ঠান্ডা জিনিস।
আচ্ছা বাবা না টুমান, তোমরা কাজ খুঁজছিলে। আচ্ছা তুমি এই এই ইয়েলোটা ইয়েলোটা একটা করে, হ্যাঁ ইয়েলো, দুজন দুটো করে ইয়েলো একটা করে ফুলের মধ্যে বসাতে থাকো,
এটা ইয়েলো, এটা ইয়েলো। ফুল
এই পাতা পানের মধ্যে অল্টারনেট কালারে। হ্যাঁ একদম ঠিক,
কাজ করতে গেলে একটু প্রফেশনাল হতেই পারে।
একদম।
কি বলছে?
কাজ করতে গেলে একটু প্রফেশনাল হতে হয়।
ওরে বাবারে, সব মানে
দে
সব মানে হচ্ছে যে ওরা নামেই বাচ্চা।
সেই সুন্দর হচ্ছে টুবান বাবান।
বাবার একটু মুখটা সরা দেখি, সুইটিকে দেখানো যাচ্ছে না। এই যে মাতাশ্রী আমার।
ও দাঁড়া দাঁড়া, আর একটু ছড়িয়ে দিয়ে আর একটা পান দিয়ে, এটা ছেঁড়া পানটা দেবো না,
এটা ছিঁড়া পাতা। হ্যাঁ,
থাম থাম, আর একটা পান দিয়ে দিচ্ছি।
ম্যানেজ হয়ে গেছিল তো, এবার ঠিক আছে।
এটা এই একটা হলুদ দিয়ে দিই, তাহলেই হয়ে যাবে।
দিয়ে দে টুবানের হাতেরটা দিয়ে দে,
এইটা এবার একটা হলুদ পরে
হ্যাঁ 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 ঠিক আছে, ভেরি গুড, খুব সুন্দর করেছো তোমরা।
ফুল লাগা
আচ্ছা ফাঁকা থালা কেন সাজিয়েছি সেটা বলি। ফাঁকা থালা সাজিয়েছি কারণ মেজারমেন্টের জন্য।
থালাটা তুলে নেওয়া হবে, দিয়ে খাবার আনা হবে।
আচ্ছা বাবান টুবান, তোমাদের পরবর্তী কাজ যেটা আমি বুঝিয়ে দিই, আমাকে গোলাপ ফুলটা দাও। ফুলগুলোকে থালার দিকে এবার এইভাবে দেবে, হ্যাঁ
হচ্ছে এর এর আশীর্বাদ হবে, এ এবারে বসে
কি?
এইভাবে।
আছে, এর আশীর্বাদ হবে মনে হয়।
না না, ও বসেছে জাস্ট।
যার আশীর্বাদ হবে সে এখানে মাটিতে বসে, আর যার আশীর্বাদ হবে না সে আসনে বসে।
আচ্ছা শোনো, আমি এই গোলাপের এই পাপড়িগুলো ছাড়িয়ে দিয়ে যাচ্ছি, এই রকম জায়গায় একটা করে পাপড়ি দেবে, কেমন?
ঠিক আছে,
দুজনে মিলে। এ দেখো,
বুঝতে পারলি রে টুবান?
এ দেখো আমি একটা দেখিয়ে দিই,
উফ কি ডেডিকেশন দিদির জন্য। উফ আঁখ ভর আয়া ভাই, আঁখ ভর আয়া।
আর তুই ঝগড়া করিস সব সময়।
এই ঝগড়া না করলে তোর ভাল লাগবে বল? ওই দেখো হাসি সেজ এভরিথিং।
ওখানে না বাবু, এই যে এইখানটা পানের পাতার মধ্যে। ও বাইরে দিবি? বাইরে দিলে না জায়গা বেশি লেগে যাবে।
ঠিকই তো দিয়েছে গো মা, নাটক।
হ্যাঁ দিচ্ছে, ঠিকই তো দিচ্ছে না, ঠিক আছে।
টুবান না হয় পারে না, বাবান তো পারে। আমি সারপ্রাইজ পেয়েছি, একটু ভয়ও।
ভয় পেয়ে গেছে এমন, ও তো আমাকে দেখে এমন ভাবে চমকে উঠলো।
এই যে এই ছেলেটি, মা ওইদিকে আছে, শ্রেয়, আমার শ্রেয় এসেছে, আন্টিও এসেছে।
মা কই? হ্যাপি বার্থডে টু you.
ও আচ্ছা আমাকে তো দিবি, হ্যাঁ Thank you, ধন্যবাদ। দাঁড়াও,
থাক না বাবা, একটু থেকে যা।
না না, ওর যাবো, ওইদিকে যেতে হবে।
চোখ জ্বলছে তোর, ফ্ল্যাশ জ্বালাতে।
ওই যে ওখানে যাবে। আরে ওরা আমারও তো কিচিমিচি চলছে।
একটু ভেঙে নে।
খাও খাও শ্রেয়া, একটু খাও।
কালকে রাত্রিবেলা
সারপ্রাইজ ভিজিটে আলো আর শ্রেয়া, ওরা যাচ্ছে এক জায়গায়, যাওয়ার সময় বাবিকে একটু উইশ করে গেল। আমার খুবই ভালো লাগলো। বললাম আর একটু থেকে যাও, একদম আশীর্বাদ করে যাও, কিন্তু ওদেরও ওদিকে তাড়া আছে।
এবার মা বসেছে আমার ফেভারিট জিনিসগুলো সাজাতে। হে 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 লালা, ও বাবা থামস আপ আছে সাথে। আচ্ছা ক্রিসপেলোটা শ্রেয় আনলো এক্ষুনি, যেটা চিপস চিপস চিপস।
দিয়ে দিলাম তো ওখানে।
আহা ডার্ক ফ্যান্টাসি। আমি হেল্প করবো সাজাতে,
আজ তুমি কিচ্ছু করবে না।
আমি তো বসেই আছি, আমি কিছু করিও নি, কিন্তু তুমি বলতে পারবে না আমি করেছি আদৌ। প্রাণের পটেটো ক্র্যাকার, ভুজিয়া, সব ডিটেলিং করছি। আহা কিটক্যাট, और क्या है, লেজ ভেরিয়েশনের আর কি আছে, ব্লু লেজ আমার ফেভারিটটা মা বুঝে এনেছে আর কি। আর ম্যাড অ্যাঙ্গেলস এখনো আছে, এটা কি?
এই যে অরেঞ্জটা
এই তো এই সাইডে দিয়ে দাও এখানটা।
দিয়ে দিচ্ছি।
কোথায় রাখলি?
কিটা টেবিলে
সাজাচ্ছি বাবির জন্য, কিন্তু খাবে সবাই মিলে, ভাই বোনেরা মিলে। এখন থেকে তো বাবান টুবানের পছন্দ করা হয়ে গেছে কে কোনটা খাবে।
সাজানো চলছে থালা, সাজাচ্ছে মা এক মনে একাগ্র চিত্তে। বাবা চলে এসেছে।
চলে এসেছি আমি সব সময়তে, আমি পাশে পাশে, আমি পাশে পাশে থাকলে
হুম, থালা রাখা হয়ে গেছে, এবার আসবে বাকি পদগুলো। বসে পড়েছি, আমি বসে পড়েছি, বসে বসে ভিডিও নেব। মটরশুঁটির কচুরি, আলুর দম চলে এসেছে।
মটরশুঁটি কচুরি আলুর দম।
নেক্সট এসেছে ডাল। এই পনির করেছো? পনির, পাঁচটা ভাজা, সাথে আছে শাক।
হুম,
এটা কি পটল চিংড়ি, চিকেন এসে গেছে। এখানে মাছ আছে আরো দু রকমের, আমি জানি বলেছিলাম। ও আচ্ছা, ফুলকপির তরকারিটা ভুলে গেছিলাম বলতে। ফুলকপি, মাছ, এটা হচ্ছে কালিয়া, কাতলা কালিয়া মা।
হ্যাঁ মা,
এখন একটা মাছ আছে মা, কত খাবো আমি? পাবদা মাছ চলে এসেছে। বাবারে, চাটনি, মিষ্টি। মা এই মাত্র এই কটা মিষ্টি কেন? মাত্র এই কটা মিষ্টি।
ভাইরা খাবে, দাদা খাবে, বিলা খাবে।
আমাকে এখান থেকে একটা খেতে হবে, তাই আমি আগে থেকে বলে রাখি আমি গুড়ের মনোহরাটা খাবো। দই,
আদই
আদই। হ্যাঁ, এটা আমার পাশে রেখেছে মা, পাশে। ধন্যবাদ এটার জন্য। কি এনেছেন?
জল।
ধন্যবাদ।
হ্যাঁ,
দিন জল এনেছেন ম্যাডাম। আর এখানে মা বসে পড়েছে আবার ডেকোরেশন করতে। মা তোমার ড্রেসের সাথে পুরো একসাথে মিলে যাচ্ছে রঙগুলো। গাঁদা
হ্যাপি সরস্বতী পুজো।
না দেখো, তোমার কুর্তিটা হলুদ আর গাঁদা ফুলটাও তাই, আর তোমার লেগিংসের কালারটার সাথে আরেক রঙের গাঁদা ফুল একদম মিলে গেছে, ওই জন্যই বললাম।
তোমরা তো জানোই একটু সাজিয়ে গুজিয়ে খেতে দিতে আমার ভালো লাগে। রান্না বান্না তো হয়েই গেছে, সাজানোও হয়ে গেছে, আর হয়তো দশ মিনিট বেশি লাগবে। বাবি একটু বসুক, একটু সাজিয়ে গুজিয়ে দিই, তারপরে ও খাওয়াটা শুরু করবে।
চাটনির পাশে দাও।
পাঁপড়,
কি একটা কে নিয়ে গেল বাইরে?
আগিয়া পায়েস, এদিকে মায়ের
ভাতটা তো কম দিয়েছি, আবার দেবো, খাক।
এই।
এই দিকটা আর কি। গ্লাসের সাইডে দেবে, দাও দিয়ে দিচ্ছি আমি। এবার মা রোজ পেটালস দিচ্ছে। তুবান আবার বলছে একটা গোলাপ তুই মাথায় গোঁজতো।
বাবাকে ডাক।
এসছেন দুইজন চলে এসছেন, আর এখানে মা এখনো সাজাচ্ছে।
কি সাজিয়েছো গো! উফ।
ফুল দিয়ে সাজিয়েছি, ফুল। চলে এসছেন, এবার নেমেছেন কাজে। খুব সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর। বাবা
আচ্ছা, এই মাংস টাংস দেবো, পাঁপড় দেবো একটা?
না রে বাবা, ফাঁকগুলো দাও।
দিয়ে দিয়েছি।
বলছে পাঁপড়ে ছিটিয়ে দেবো।
হয়েছে?
গোলাপ দেবে পাঁপড়ে। হ্যাঁ
না, হলুদ বেসের উপরে লাল ভালো লাগতো দেখতে।
এই যে হয়ে গেছে আমার সাজানো। আর একটু সময় পেলে আর একটু ভালো করে সাজাতাম। তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে যে কেমন লাগলো তোমাদের সাজানোটা।
ধন্যবাদ এতক্ষণ খাবারের সামনে অপেক্ষা করে বসে থাকার জন্য।
এ বাবা না না।
বড়দের আশীর্বাদ করার পর্ব নিয়ে আবার ফিরে আসছি।